আসসালামু আলাইকুম উপন্যাস আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব চার লেখনিতে সালমা চৌধুরী শ্বাস ঝেড়ে নিজের মাথায় গাঢ়টা মেরে মেঘ বলল সি মেঘ সি কী সব ভাবছিস তুই কেউ কি তার চাচা তো ভাইয়ের উপর ক্রাশ খায় ভালো ভদ্র হলেও মানা যেত এমন গুরুগম্ভীর বদমেজাজি আর হিটলার স্বভাবের কেউ কারো ক্রাশ হয় যে ছেলে দশ বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে সে আর যাই হোক আমার ক্রাশ হতে পারে না এটা ভাবতেই মেঘের বুক ভেসে আসে কষ্টে নিজেকে স্বাভাবিক করতে মোবাইল হাতে নিয়ে কল করে মেঘের সবচেয়ে কাছের বান্ধবী বন্যাকে প্রথম কল দিতেই রিসিভ হয় কল বন্যা আসসালাম কেমন আছো বেবি মেঘ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা হঠাৎ আমায় করার স্পেশাল কারণ আছে তোর তো আবার ভাঙা ফোন ঠুস ঠাস বন্ধ হয়ে যাবে মেঘ এক প্রকার হংকার দিয়ে বলে তুই আজ কোচিং এ আসিস কেন কি যে একটা জিনিস মিস করছিস বন্যা কি মিস করেছি বলে ফেল বান্ধবী মেঘ এখন বললে কি আর সেই ফিলটা পাবি কি আজব, বন্যা আরে বেবি বলো তুমি কাল শুক্রবার কোচিং বন্ধ আবার দেখা হবে রবিবারে ততদিন সহ্য হবে না বলে ফেল প্লিজ মেঘ আমার হাতে এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা এক বিন্দুও বিশ্বাস করেনি হেসে উড়িয়ে দিয়ে বলছে এখন বল একটু পর ফরটিন প্রো ম্যাক্স কিনতে যাচ্ছিস যাকে তার ভাই একটা আধা ভাঙ্গা ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে একশো বার বন্ধ হয়ে যায় তার হাতে নাকি আইফোন তুই কি ঘুম থেকে স্বপ্ন দেখে উঠলি নাকি মেঘের উৎফুল্ল মেজাজ আচমকায় বিগড়ে গেল অভিমানী স্বরে বলল কাল আবির ভাই আসছেন বিদেশ থেকে উনি নিয়ে আসছেন আমার জন্য বন্যা তাই বল না হয় তোর যে ভাই সে তোকে এই জীবনে ফোন কিনে দিত না তোর বাবা দিতে চাইলেও সে আছাড় মেরে ভেঙে ফেলতো ওয়েট ওয়েট এই আবির ভাইটা কেড়ে যে তোকে ছোটবেলায় মেরেছিল সে মেঘ মুখ কালো করে উত্তর দিল হ্যাঁ আমার চাচাতো ভাই বন্যা তা তোর প্রতি এত মায়া হলো কিভাবে ওনার মেঘ জানি না শুন তোকে কি বলি বন্যা হ্যাঁ বল মেঘ আসলে আজকে বিকেলে আবির ভাইয়াকে দেখে ছোটোখাটো একটা শখ খেয়েছি বন্যা মানে মেঘ কি সুদর্শন চেহারা দাঁড়ানোর স্টাইল আর অগোছালো চুল দেখে আমার মনটা এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার ওপর ক্রাশ খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে একটু ধাতস্থ হয়ে স্বরে বন্যা বলল তোর মাথা ঠিক আছে মেঘ তুই এত বছর যাবৎ বলছিস এই মানুষটা তোর শৈশব নষ্ট করে দিয়েছে আজ কৈশোরে পা দিতেই এই মানুষটার ওপর ক্রাশ খেয়ে ফেলেছিস মানুষ রং বদলায় কারণে অকারণে বদলায় কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা একশো পার্সেন্ট সত্য না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস আজ তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বাহ মেঘ বাহ মেঘের নিরবতা বুঝতে পেরে পণ্যা আবার বলা শুরু করল এসব কোনো বিষয় না বেবি হঠাৎ করে দেখেছিস তো তাই আহামরি সুদর্শন লেগেছে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল দেখবি সব ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপদে গেলে আরেকজন সামলাবো ভুলে গেলি স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসা নিজেকে সামলে আচমকা প্রশ্নে করে বসলো আমি কি দেখতে সুন্দর না আমি কি কারো ক্রাস হওয়ার যোগ্য না মেঘের আকস্মিক প্রশ্নে বন্যা কিছুটা হতভম্ব হলো এরপর কয়েক মিনিট শুধু হেসেই গেল স্বাভাবিক স্বরে বলল অবশ্যই তুই সুন্দর ক্রাশ খাওয়ারও যোগ্য কিন্তু তুই ছেলেদের ক্রাশ হতে পারবি কিনা সন্দেহ আছে হতে পারিস রাস্তাঘাটের গাছগাছালির রং চটা দেয়ালের গরু ছাগলেরও হতে পারি রাগে ফুঁসতে ফুসতে কল কেটে দিয়েছে মেঘ আর ভাবছে আজকাল সান্ত্বনা নিতে চাইলেও মানুষ মজা নেই যদিও বন্যার হাসির কারণটা খুবই স্বাভাবিক মেঘকে বারবারই চোখে চোখে রেখেছে তানবিরসহ বাড়ির সকলে ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে তারপর গার্লস কলেজ আহারে জীবন ধুধু মরুভূমির মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনেই বাসার গাড়ি থাকতো বাসা টু স্কুল স্কুল টু বাসা কোনো ছেলে না দেখলে ক্রাশ কিভাবে খাবে বোধ হওয়ার পর মেঘ মনে হয় দুই তিনটা বিয়ে খেয়েছে কাজিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া তানবিরের ভয়ে বিয়েবাড়ির এক কোণে বসে থাকতো মেয়ে ভাইয়ের করা শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না বরযাত্রী আসলে তো আরও না ঘরের ভিতরেই তার জন্য খাবার পাঠানো হতো তানভীর নিজেই বোনকে খাওয়াতো ইচ্ছে মতো তারপর বিয়ে শেষ হলে মা বোনকে নিয়ে চলে আসতো গায়ে হলুদে নাচ গান গাওয়া এমনকি মেহেদিও দিতে পারেনি কখনো এই কষ্টে এখন আর মেঘ কারো বিয়েবাড়িতেই যায় না এতে তানভীর মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের এই সাদা কালো জীবনের কথা শুনলে বন্যা কেন পৃথিবীর সব মানুষই হাসবে জীবনটা তার তেজপাতা হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এই বাড়িতে জন্মানোটা কি খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল ব্যাক করেছে নিজের জীবনের হতাশার জন্য মেঘ আর কল রিসিভই করেনি বান্ধবীকে রাগ দেখিয়ে কি হবে জীবন যেখানে যেমন তা মানতেই হবে বেস্ট ফ্রেন্ড হওয়ার খেসারত দিতে হচ্ছে বন্যা কেউ মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখে রাখে তানভীর কথায় আছে সঙ্গ দেশে ভাসে সঙ্গ খারাপ হলে মেঘও খারাপ হবে তাই সব সবসময় বন্যার পিছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যাই না বান্ধবী আছে দুজন মেঘের একজন পাখি আরেকজন একজন মায়া ওদেরকেও নজরে রাখে তানভীর বোনকে সব দিক থেকে প্রোটেক্ট করাই যেন তার প্রথম এবং প্রধান কাজ আবির বিকাল থেকে ঘুমাচ্ছে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আদির ডাকে নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসে আছেন আবিরের বাইক কেনার কথা শুনেই তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আবির ঘুম থেকে উঠে চোখ মুছে পানি দিয়ে টাওয়েল দিয়ে কোনো রকম মুখটা মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চিনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় মেয়ের চুলগুলো অগোছালো আকস্মিক ধাক্কা এড়াতে চটজলদি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আবির তৎক্ষণাৎ মোটা ভ্রুযুগল শিথিল হয়ে যায় অমর্ত চেয়ে রইল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক থমকে গেছে আবিরের দৃষ্টি তার প্রখর আচমকা হাটা থামাতে শ্বাস ভারী হয় আবিরের কালো জামা পরিহিতা এক দিকে দৃষ্টি পড়ে আপাদমস্তক দেখলো একবার কালো জামাতে যাকে নাই লাগছে এলোমেলো চুলগুলো তার কোমর ছাড়িয়েছে চুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বনলতাকে উদ্দেশ্য করে লেখা চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা দ্রুতগতি থামাতে গিয়ে মেঘের ছোট দেহ কম্পিত হয় দৃষ্টি পড়ে ছয় ফুট লম্বা মানুষটার বুকে মেঘ মুখ তুলে তাকায় সেই মানুষটার চেহারার পানে আবিরের চোখের দিকে বিস্ময়াতিভূত নয়নে তাকিয়ে আছে মেঘ পলকও পড়ছে না একটিবার আবিরের চোখে মুখে ছিটানো পানির ঝাপটায় এলোমেলো চুলগুলো থেকে চুইয়ে চুইয়ে পানি পড়ছে যা তার পরনের সাদা টি শার্ট অল্প স্বল্প ভিজিয়ে দিচ্ছে সেদিকে খেয়াল নেই আবিরের আবির কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্রমূর্তি ধারণ করে সবেকে হাঁটা দেয় সিঁড়ির দিকে পেছন থেকে অষ্টাদশীর কোমল কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ায় আবির তবে পিছনে তাকানোর প্রয়োজন মনে করে সে মেঘ ভয়ার্থ কণ্ঠে বলে থ্যাংক ইউ আবির ভাই আবির শুনল কিনা কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি ব্যস্ত ভঙ্গিতে নিচে নেমে যায় মেঘ ঠায় দাঁড়িয়ে আছে দরজার সামনে থরথর করে কাঁপছে মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে ভোঁ করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানে দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেঘ ভেতরটা ভয়ে আটকে উঠছে বারবার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে মেঘের ছোপায় বসে আছেন দুই ভাই বাড়ির মহিলা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে কি হবে কে জানে আলী আহমেদ খান নিজের গম্ভীর্যতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি বাইক কিনেছ এই কথায় হোশ অষ্টাদশীর অষ্টাদশী কিছুটা স্বাভাবিক হয়ে দুপা সামনে এগিয়ে বারান্দার সাইডে দাঁড়িয়ে নিচে থাক তাকায় মেঘ নিচে সোফায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দু হাত করে শটান হয়ে দাঁড়িয়ে আছে আবির জি ভাবলেশহীন ভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুঙ্কার দেন তার আব্বু আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি তুমি জানো না এই বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচু মোজাম্মেল খান করেছেন হ্যাঁ জানি বিশ তিরিশ বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার মানে হয় না যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা স্বাচ্ছন্মুদ্র পাড়ি দিয়ে হলেও আসবেই সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমরা দুই ভাই কি নিজের মর্জিমতো চলবে আলী আহমেদ খান রাগান্ব স্বরে প্রশ্ন করলেন বাইক কিনা যদি নিজের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত আব্বু এই ব্যাপারে আমি নিজের মনের কথাই শুনব আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্যই তো মোজামেল খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে তাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়িতে চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক বাইক কিনেছি এটা নিয়ে এত কথা বাড়ানোর কি আছে তোমাদের সম্পর্কিত জেরা শেষ হলে আমার তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আবির আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বললো এতক্ষণ বাড়ির মহিলা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারলেন না একচুটে সবাই ড্রয়িং রুমে চলে এসেছেন মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে এই বাড়িতে এত বছরে কাউকে গলা উঁচু করে মুখের উপর কথা বলতে শুনেনি সে তানবীর ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের উপর বড় আব্বু বা নিজের আব্বুর মুখের উপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুই দিন হল এসেছে আজই বাবার মুখের উপর নিজের মর্জি শোনাচ্ছে এখন মেঘের মনে হচ্ছে উনি হিটলারের থেকেও বড় মাপের কিছু মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে আবির আব্বু চাচু আমি অনেকদিন যাব চিন্তা ভাবনা করেছি নিজে একটা কোম্পানি শুরু করার তোমরা অনুমতি দিলে কাজ শুরু করবো মোজাম্মেল খান ও আলী আহমেদ খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এত বছর ছেলেকে বাইরে রেখে পড়াশোনা করিয়েছেন দেশে এসে নিজের ব্যবসার হাল ধরবে দেশে পা দিতেই নিজে কোম্পানি খোলার চিন্তাভাবনা করছে ছেলে মোজাম্মেল খান চিন্তিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নেয়া যাবে আবির কিছু বলার আগে আলী আহমেদ খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছ তোমার নিজস্ব মতামতের গুরুত্ব আমরা অবশ্যই দিব তোমার নতুন কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার একটা শর্ত আছে তুমি আমাদের কোম্পানির সিইও হবে আগামীকাল শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবারে অফিসে যাবে তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে তারপর তুমি আমাদের অফিস সামলাবে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ লাক মাই বয় আবির যেন আগে থেকে জানতো এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরের আব্বু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে রুদ্র কণ্ঠে বললেন আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না তোমাদেরকে দায়িত্ব নিতে হবে তুমি না পারলে তোমার প্রাণপ্রিয় ভাই তানবীরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার মতো নিজে কোম্পানি খুলতে থাকো আবির জল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল। তানবীর রাজনীতি করবে ওর মাথায় ব্যবসা ঢোকানোর দরকার নেই শনিবারে অফিসে আসবো আমি আমি একাই সব দিক সামলাতে পারবো তোমরা দয়া করে তানভীরকে মুক্তি দাও নিজের মতো করে রাজনীতিটা করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মন মতো কাজ করব আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব। তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুই অফিসের কাজ শেষ করে আমি রাত বারোটায় বা দুইটায় বাসায় ফিরবো এমনকি নাও ফিরতে পারি এতে তোমাদের যেন মাথা ব্যথা না হয় একদমে কথাগুলো বলে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বের হয়ে যায় আবির আলী আহমেদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেয় পিন পাতন নিরবতা বাড়িতে সোফায় বসে আছেন মোজাম্মেল খান কাছে তিন যা একজন আটজনের দিকে তাকাচ্ছে বারবার তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা এটাই তাদের চিন্তার বিষয় নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেলেও উপরে দাঁড়িয়ে এক প্রকার বিনোদন উপভোগ করছিল মেঘ যেই বড় আবুর কথার ওপর কারো কথা চলে না আজ ওনার সাথে টক্কর দেওয়ার মানুষ এসেছে বাবা ছেলে কি শর্ত না দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবেই হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করে হাসিটা গায়েব হয়ে মুখটা ভারী হয়ে গেল মেয়েটার আর ফিস ফিসিয়ে বলতে শুরু করলো নিজে তো হিটলার সাথে আমার ভাইটাকে বড় গোন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা এখন আবার আরেকজনের আবির্ভাব হলো কপলটাই খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই বিড়বির করতে করতে রুমে ঢুকতে যাবে হঠাৎ চোখে পড়ে আবির্ভাইয়ের রুমের দিকে একরাশ হতাশা নিয়ে রুমে ঢুকে যায় মেঘ বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল মেঘ আবির ভাই বিদেশ যাওয়াতে কোনো চিন্তাই ছিল না কিন্তু মেঘ আসার পনেরো দিনের মাথায় তানবীর মেঘের পাশের রুমে চলে আসে জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতেই তানভীরের রুম বোনকে পাহারা দিতেই মূলত এই রুমে আসা তানভীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে মেঘ সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে গেলেও ভাইয়ের কথা ভেবে আস্তে ধীরে ওঠানামা করে বর্তমানে মেঝের অবস্থা নাজেহাল কারণ তার এক পাশে আবির ভাইয়ের রুম আরেক পাশে তানভীর ভাইয়ের তানবির ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে মিমও উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙিয়ে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কি না সন্দেহ আছে রাত দশটার পরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যার যার রুমে চলে গেছে আবির এখনও বাড়ি ফিরেনি মালিহা খান ছোপায় বসে অপেক্ষা করছেন ছেলের জন্য দশ পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন আবির আর তানভীর মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্বিত হলো ছেলে আম্মু তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থেকো না প্লিজ আমি নিজের মতো করে খেয়ে নেব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিলেন মালিহা খান বড় আম্মুর কথা শুনে সশব্দে হেসে উঠে তানবির আবির ঘাড় ঘুরিয়ে তাকায় তানবিরের দিকে সঙ্গে সঙ্গে তানবির হাসি থামিয়ে ফেলে নিঃশব্দে হাসছে সে তানভীর বরাবরই ভীত প্রকৃতির বাহিরে যতই শক্তপোক্ত থাকুক না কেন বাপা চাচা আর ভাইয়ের সামনে সে যেন ভেজা বিড়াল এতদিন যত কাজই থাকতো ছেলেটা আট নয়টার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসত কিন্তু আবির ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার